না, মানে ইডিদের উপর আক্রমণ কেন হবে? যদি আমি যদি দুর্নীতি না করি তাহলে আমি তদন্তে কেন বাধা দেবো?
এই ইডি যে মার খেলো আগের দিন, যে সেটা তো দিদির প্ররোচনায় হয়েছে।
তৃণমূল বিজেপি না, আমি এখনও বলছি যে এটা তৃণমূল বিজেপি না যে হ্যাঁ টাকা নিয়ে আমরা চাকরি দেবো বা কি।
ব্রিগেড সমাবেশ করতে গিয়ে আমরা একটা জিনিস দেখলাম যে হ্যাঁ উপচে পড়া ভিড় হয়েছে, সেরকম যদি ভোট বাক্স দেখি, ভোট বাক্সও কিন্তু আমাদেরই ভোটটা পড়ে। এটা আমাদের কথা না, এটা জনসাধারণের কথা।
শর্ত ধর্ম হবে না। যে
ফেয়ারলি ভোট হয় তো নিশ্চয়ই চব্বিশে আবার আসবো আমরা।
তাহলে কি মনে হচ্ছে যে ভোট যখন হয় একেবারেই ফেয়ারলি হয় না?
না, একদমই না, একদমই হয় না। মানে ওয়েস্ট বেঙ্গলে এখনও অবধি মানে আজও মানে আমি তো ফেয়ারলি ভোট তো দেখতে পাইনি, হলে সব ওই গুন্ডারা বুথগুলো দখল করে রাখে। তো ফেয়ারলি ভোট হলে নিশ্চয়ই আমরা সরকারে আবার আসবো ক্ষমতায়।
তুমি একজন স্টুডেন্ট তো?
হ্যাঁ।
আজ আজকালকার দিনে দাঁড়িয়ে দেখা যায় রাস্তায় বিভিন্ন চাকরি প্রার্থীদের বিক্ষোভ, সেদিক থেকে দাঁড়িয়ে যদি বাম সরকার ক্ষমতায় আসে তাহলে যেমনভাবে মানুষকে আশ্বস্ত করছে যে চাকরি দেওয়া হবে, কেউ বেকার থাকবে না, মনে হচ্ছে কি যে সত্যি চাকরি প্রার্থীরা চাকরি পাবে, যোগ্য ন্যায্য চাকরি?
হ্যাঁ একদমই, কারণ তারা তো অনেক কষ্ট করে খেটে পড়াশোনা করে সেই জায়গাটাকে অ্যাচিভ করেছে। তো যারা এইটার যোগ্য তারা তো নিশ্চয়ই পাবে। এটা তো এমন তো না যে প্রতিশ্রুতি দিচ্ছে যে তৃণমূল সরকার তো না, না যে হ্যাঁ প্রতিশ্রুতি দিলাম আমরা সেটাকে করলাম না। বাম সরকার এগুলো করবে। আর এটা চৌত্রিশ বছর আগেও সেটা হয়েই এসেছে, চৌত্রিশ বছর ধরে সেটাই হয়ে এসেছে।
প্রত্যেকবার দেখেছি মানুষের উপচে পড়া ভিড় থাকে সিপিআইএম এর যে কোনো মিছিল কিংবা মিটিং বলুন, জনসভা বলুন, কিন্তু ভোটের সময় কিন্তু ভোট ব্যাংক অন্য কথা বলে, কি বলবেন?
ওই যে মানুষের গণতান্ত্রিক অধিকারটা যদি ঠিকঠাক করে আর কি বা মানে রক্ষা করে এবং রক্ষা করতে দেয় মানুষজনকে, তাহলে বোধহয় ওই তক্তা পালাট সকতা হ্যায়।
তাহলে কি বলছেন যে মানুষ ভোট দেয় কিন্তু ভোট গিয়ে সে মানে পৌঁছায় না আর কি?
এটা তো আমি আমার বলার কিছু না, আপনাদের ক্যামেরায় বা অন্য অনেক ক্যামেরায় দেখা যায় অনেক বাক্স পড়ে যা পড়ে থাকে জলের ভিতর, বা অনেক বাক্স থেকে বার করে খেয়ে নেয়, বাড়িতে খেয়ে আসে না, খেয়ে নেয়, অনেক কিছু হয় আর কি। তো সেগুলো আর আমার আলাদা করে বলার কিছু নেই। মেশিনও পর্যন্ত খেয়ে নিতে পারে, কারণ যে মানে ইয়ে খেয়ে নিতে পারে, ভোটের বিল খেয়ে নিতে পারে, সে মেশিনও ব্যালট পেপার খেয়ে নিতে পারে, সে আবার ইভিএম মেশিনও খেয়ে নিতে পারে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যে চাকরি প্রার্থীরা বিক্ষোভে বসে আছেন, চাকরি নেই, বিভিন্ন জায়গায় যে দুর্নীতি, সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে বামফ্রন্ট সরকার যদি ক্ষমতায় আসে তাহলে চাকরি পাবে সাধারণ মানুষ?
বামফ্রন্ট সরকার ক্ষমতায় এলে চাকরি পাবে সাধারণ মানুষ মনে হচ্ছে, এই বিষয়ে হচ্ছে আপনারা আমাদের উপর এরকমভাবে চাপিয়ে দিচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যতক্ষণ না ক্ষমতায় আসছে ততক্ষণ তো আপনি আমি কিছু বলতে পারবো না। এতকাল ক্ষমতায় ছিল, ততকাল ধরে কী হয়েছে, এসএসসি টেট কীভাবে কী হারে হয়েছে আমার থেকে ভালো আপনারা জানবেন, কারণ আপনারা রিপোর্টার।
একটা কথা আছে, সাধারণ মানুষ সবসময় বলে যে যে লঙ্কায় আসবে সেই রাবণ, অর্থাৎ যেই ক্ষমতায় আসবে সে কিন্তু তার ক্ষমতার অপপ্রয়োগ করবে। কি বলবে এই বিষয়ে?
অনেক লঙ্কার ঝাল বেশি হয়, অনেক লঙ্কার কম হয়, তো এবার লঙ্কা সবাই কেনে, তো এইবার দেখা যাক কোন লঙ্কা ঝাল বেশি কোন লঙ্কা ঝাল কম।
আচ্ছা, রাজ্য জুড়ে যে দুর্নীতি হচ্ছে, ইডিরা তল্লাশি করতে গেলে সেখানে ইডিদের ওপর আক্রমণ হচ্ছে, এটা কি কাম্য?
আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনিই বলুন কাম্য কি না?
আপনার মত মতামত তো আলাদা হতে পারে, কারণ যেহেতু বিরোধী দলের হয়ে
একেবারেই নয়, আমার মতামত আলাদা একদমই নয়। মানে ইডিদের উপর আক্রমণ কেন হবে? যদি আমি যদি দুর্নীতি না করি তাহলে আমি তদন্তে কেন বাধা দেবো? আমি দুর্নীতি করেছি তাই তদন্তে বাধা দিচ্ছি।
মানে দুর্নীতি।
দেখুন, ভোট বাক্সের সাথে কখনো এই ব্রিগেডকে বা আমাদের যে বাম যুবর যে ব্যাপারটা আছে সেটাকে মেলাবেন না। পলিটিক্স আলাদা, সংগঠন আলাদা জিনিস, এটা আপনাদেরকেও জানতে হবে আর আপনাদের দ্বারাই জনসাধারণকে জানাতে হবে। আমরা এসেছি, আমরা আমাদের বেকার ছেলেমেয়েরা যারা আছি তাদের যে কাজের দাবি আছে সেই দাবিতে আমরা এসেছি। কৃষকরা যেন ন্যায্য যে দাবিটা আছে, তাদের ন্যায্য যে টাকাটা, সেই পাওনাটা যেন পায়, একশো দিনের কাজকে বৃদ্ধি করে যেন দুশো দিন করা হয়, সেই চেষ্টার দিকে আমরা তাকিয়ে আজকে এই ব্রিগেড ময়দানে এসেছি। আমরা যখন দেখছি যে মিড ডে মিলের খাবার চুরি হয়ে যাচ্ছে, সেই জায়গাটা, সেই দাবিটার জন্য, সেই চুরিটা রোখার জন্য কিন্তু আমরা ব্রিগেড সমাবেশে আজকে হাজির হয়েছি। ব্রিগেড সমাবেশ করতে গিয়ে আমরা একটা জিনিস দেখলাম যে হ্যাঁ, উপচে পড়া ভিড় হয়েছে। সেরকম যদি ভোট বাক্স দেখি, ভোট বাক্সও কিন্তু আমাদেরই ভোটটা পড়ে, এটা আমাদের কথা নয়, এটা জনসাধারণের কথা। কিন্তু যখন ভোট ব্যাংক বাক্সটা খোলা হয় দেখা যায় যে তৃণমূলের হাতে চলে যায়। কি করে যায় এটা সবাই জানে, কারণ যদি প্রশাসন আর বিডিও এটাতে মদত দেয়, রাতের অন্ধকারে তারা বক্স চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে তো অবশ্যই চোরকে বলে আপনি চুরি করতে আসবেন আর গৃহস্থকে বলবে আপনি সজাগ থাকবেন। গৃহস্থ সজাগ থাকলেও চোর ঘরের মধ্যেই থাকে, সেভাবেই চুরি করা হয়।
অবশ্যই এটা একটা ইঙ্গিত ছিল এই দেশের সরকার আর রাজ্যের সরকারের প্রতি যে ভারতের রাজ্যের যে যুব সমাজ, ছাত্র সমাজ, তারা এই সরকারের বিরুদ্ধে জেগে উঠেছে এবং এটাই হচ্ছে ইনসাফ যাত্রার যে লড়াই, যে প্রতিটা মানুষের কাছে আমরা পৌঁছাবো এবং এই পৌঁছানোর মাধ্যমে আমরা পঞ্চাশ দিন আমরা দেখেছি যে পঞ্চাশ দিন ধরে এই ইনসাফ যাত্রা চলেছে এবং কোচবিহার থেকে শুরু করে কলকাতা এই দু হাজার কিলোমিটারের ওপর এই জনগণ ইনসাফ যাত্রার মাধ্যমে যে আমাদের সাথে জুড়েছে এবং আমরা যে জনগণের কাছে পৌঁছাতে পেরেছি আমাদের দাবি দাওয়া নিয়ে, যে ছাত্র যুবদের যে দাবি দাওয়া, যে অসুবিধাগুলো ফেস করছে, তার সাথে সাথে এই যুব সমাজ যে বহুদিন ধরে কাজ কাজ একটা মানুষ কাজ পাচ্ছে না এবং ছাত্রদের যে যে অসুবিধা যে
কি মনে হয় যদি বামফ্রন্ট সরকার ক্ষমতায় আবারও আসে তারপরেও কি মানুষ, সাধারণ মানুষ চাকরি পাবে ঠিকঠাক মতো?
হ্যাঁ, আমরা তো মানে বামফ্রন্ট সরকার তো বলেইছে যে যেটা আগেও হতে থাকতো যে এসএসসি প্রতি বছর হতো, তার সাথে সাথে অন্যান্য যে সরকারি চাকরি, তার সাথে সাথে আমরা দেখেছি কিভাবে একটা বেসরকারি যে উদ্যোগ বিভিন্ন নেওয়া হচ্ছিল এই সিঙ্গুর নন্দীগ্রামের মাধ্যমে সরকার যেই উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিল সেটা এই তৃণমূল সরকার এসে বিপথে নিয়ে গেছে। তো আশা করি যে আবার যদি বামফ্রন্ট সরকারে আসে তাহলে সেই উদ্যোগ আমরা দেখতে পাবো সরকারের। রাজ্যের যে হাল আমরা দেখতে পাচ্ছি, এই যে দিদির মমতার যে সরকার চলছে সেটা খুবই একটা বিশৃঙ্খল পরিস্থিতি, যে এই বিজেপি আর তৃণমূলের যে যোগসাজশ, যে বিজেপির থেকে যারা তৃণমূলের থেকে যারা বিজেপিতে গেছে তাদের ওপর তো কোনো রকম প্রক্রিয়া হচ্ছে না, আর যারাও তৃণমূলের সাথে আছে এবং যারা যারা অ্যাকচুয়ালি দোষী তাদের ওপর খুব একটা যে ইডি কাজ করছে সেটা হচ্ছে না। আর এই তাদের যে যোগসাজশ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে যে কোনো রকমভাবেই মানে কোনো কেস যদি চলতে থাকে একটা জায়গায় গিয়ে আবার আটকে যায়, আর ভোটের ভোট যখন আসে তখনই সেই একটা না মাথাচাড়া দিয়ে ওঠে, আবার সেই বসে যায়। অর্থাৎ যারা যারা দোষী তাদের কোনো সাজা তো আমরা দেখতে পাচ্ছি না। এবং এই ইডির যে মার খেলো আগের দিন, যে সেটা তো দিদির প্ররোচনায় হয়েছে, কারণ দিদি যখন বলে যে হাতাখুন্তি নিয়ে এদের পেছনে চলতে হবে, তো আমরা বুঝতেই পারি যে কীরকমভাবে এটা কাজ করছে।
আচ্ছা, যে বিভিন্ন জায়গায় দেখতে পাই সিপিএম এর মিছিল কিংবা মিটিং থেকে শুরু করে জনসভা প্রচুর মানুষের সমাবেশ হয়, কিন্তু যখন ভোট আসে ভোট ব্যাংকের রেজাল্ট কিন্তু একেবারে আলাদা কথা বলে। কি বলবেন, মানে এত ভোট তাহলে কোথায় যায়? বামফ্রন্ট সরকার তো ক্ষমতায় আসতে পারছে না কিছুদিন ধরে।
হ্যাঁ, আমরা দেখেছি যে লোকসভা, আগের লোকসভার পরে যে বিধানসভায় তাতে ফল হয়েছিল, কিন্তু তারপর যে পঞ্চায়েত ভোট আমরা দেখেছি যে কিছু কিছু জেলায় যেখানে ভোট হওয়ার চেষ্টা করেছে সাধারণ মানুষ যেখানে রুখে দাঁড়িয়েছিল সেখানে কিছু পরিমাণ ভোট আমাদের বেড়েছে এবং কংগ্রেসও কিছু ভোট পেয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মানুষ যদি ভোট দিতে পারে তাহলে আমাদের ভোটটা বাড়ছে সেই সব জায়গায়, আর যেখানে পঞ্চায়েত ভোট দিতে পারেনি সেখানে আমরা দেখেছি কীভাবে ভোট লুট হয়।
কি মনে হচ্ছে লোকসভায় বিয়াল্লিশটা আসনের মধ্যে বামফ্রন্ট সরকার কতগুলো আসন জয় করবে?
তো সেটা বলাটা খুবই কঠিন কতটা আসন পাবে, কিন্তু আমরা বলতে পারি হ্যাঁ কিছু আসন আমাদের বাড়বে অবশ্যই, আর ভোট সংখ্যাও আমরা বাড়বো, তো এইটা আমাদের আশা করি।